ভিটামিন ডি আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা কখনো কল্পনা করতে পারবেন না। আপনার শরীরে যদি ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে আপনার নানান ধরনের সমস্যা দেখা দেবে। আর যে ভিটামিন ডি এর মূল উৎস হলো সূর্যের আলো। আপনি যদি শরীরে নিয়মিত যদি সূর্যের আলো না পড়ে তাহলে আপনার ভিটামিন ডি এর ঘাটতি দেখা দেবে। সূর্যের আলো থেকে আমরা প্রায় এইট্টি পার্সেন্ট ভিটামিন ডি পেয়ে থাকি। এই সূর্যের আলো যখন আমাদের ত্বকের উপরে পড়ে তখন আমাদের ত্বকের নিচে থাকা চর্বিকে ভেঙে ভিটামিন ডি তৈরি করে। তখন আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়ে যায় এবং অ্যাবজর্পশন ক্ষমতা বেড়ে যায়, বিশেষ করে ক্যালসিয়াম শোষণ করতে সহায়তা করে আর হাড় মজবুত হয়ে যায়। এছাড়া আমাদের নানান ধরনের সমস্যা কাটতে সহায়তা করে এই ভিটামিন ডি। আর এখন শীতের সিজন, এই শীতের সিজনে আপনি কোন সময় ভিটামিন ডিটা পেয়ে যাবেন? শীতের সিজনে আপনি সকাল দশটা থেকে দুপুর তিনটার মাঝে যদি আপনি আধা ঘন্টার জন্য যদি সূর্যের আলোতে থাকেন তাহলে সূর্যের আলো যখন আপনার ত্বকের উপর পড়বে তখনই আপনি ভিটামিন ডিটা অ্যাভেলেবেল পাবেন। সপ্তাহে অন্ততপক্ষে তিন দিন আপনি এই সূর্যের আলোতে থাকুন, তাহলে দেখবেন আপনার শরীরে ভিটামিন ডিটা অ্যাভেলেবেল হয়ে যাবে। আর যখন ভিটামিন ডি অ্যাভেলেবেল হয়ে যাবে তখন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়ে যাবে, নানান ধরনের সমস্যা, বিশেষ করে দুশ্চিন্তা, মাংসপেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আধুনিক যানবাহন আমাদের দৈনন্দিন কাজকর্মকে যতটা সহজ করেছে ততটা কঠিন করেছে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন। কথায় আছে ঘোড়া দেখলে খোঁড়া হয়ে যায়। বর্তমানে আধুনিক যানবাহনের কারণে আমাদের নিয়মিত সুস্থ থাকার জন্য যে দৈনিক মিনিমাম হাঁটা দরকার, সেই হাঁটাটা আমরা অনেকেই ভুলে গিয়েছি। আধা কিলো থেকে পাঁচ কিলো রাস্তা হেঁটে যাওয়া অসম্ভব কিছু নয়, কিন্তু বর্তমান আধুনিক যানবাহন দেখে আমরা আধা কিলো রাস্তাও হেঁটে যেতে পারি না, আর সেই রাস্তাও আমরা যানবাহন ছাড়া চলতে পারি না। হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য যে কতটা উপকার তা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। তো আজকের ভিডিওতে জেনে নিন হাঁটা আমাদের স্বাস্থ্যের জন্য কতটুকু উপকার করে। নিয়মিত হাঁটার কারণে আমাদের শারীরিক এবং মানসিক উভয়ের উন্নতি করে, আমাদের পেশি শক্তি ভালো রাখে, এছাড়া আমাদের স্বাস্থ্যকর ওজন বজায় রাখে। নিয়মিত হাঁটার কারণে আমাদের শরীরে এন্ডোরফিন নামক এক ধরনের হরমোন নিঃসরণ হয়, যার কারণে আমাদের স্ট্রেস এবং উদ্বেগ কমায় এবং মেজাজ ভালো রাখে। নিয়মিত হাঁটার কারণে আমাদের মনোযোগ তীক্ষ্ণ করে এবং ঘুমের উন্নতি করে। আপনি যদি নিয়মিত হাঁটেন আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ জনিত সমস্যার সমাধান করতে সহায়তা করবে। তাই দৈনন্দিন জীবনে যানবাহনের উপরে নির্ভরশীল না হয়ে যতটা সম্ভব হাঁটার চেষ্টা করুন, তাহলে আপনার শারীরিক এবং মানসিক উভয়ের উন্নতি ঘটবে। আর যদি দৈনন্দিন জীবনে আপনার হাঁটার উপরে নির্ভরশীল না হয়ে আপনি যদি যানবাহনের উপরে নির্ভরশীল হন তাহলে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের অবনতি হবে। একটা সময় গিয়ে আপনি ওষুধবিহীন এক কদমও চলতে পারবেন না। ঝকঝকে সাদা দাঁত দেখতে চাইলে মাত্র তিনটি কাজ করুন। এক নম্বর হলো নিয়মিত সকালে এবং রাত্রে দুই টাইম দাঁত ব্রাশ করুন। দাঁত ব্রাশ করার পরে কোনো কিছু মুখে দিবেন না। দুই নম্বর কাজটি হলো আপনি যদি পান, সিগারেট, জর্দা বা কোনো ধরনের নেশাজাতীয় দ্রব্য খাওয়ার অভ্যাস থাকে, অতিরিক্ত চা কফি খাওয়ার অভ্যাস থাকে, সেটা পরিত্যাগ করুন। তিন নম্বর কাজটি হলো নিয়মিত সবুজ শাকসবজি এবং ফল সেবন করুন, কারণ নিয়মিত যদি আপনি সবুজ শাকসবজি এবং ফল সেবন করেন তাহলে আপনার দাঁত পরিষ্কার রাখতে সহায়তা করবে।